wissenews, খবরের সত্যাসত্য 24 ঘন্টা।
লোকসভা ভোটের প্রচারে নতুন অস্ত্র নিয়ে বেরোলেন বর্ধমান দুর্গাপুরের bjp প্রার্থী dilip ghosh. হনুমান জয়ন্তী উপলক্ষে গদা হাতে মর্নিং ওয়াকে বেরোন দিলীপ। আর সেখানে তিনি মোদির হাত শক্ত করতে bjp কে ভোট দেওয়ার জন্য আবেদন জানান। বাম এবং কংগ্রেস কর্মী সমর্থকদের উদ্দেশ্যে bjp র আবেদন, কেন্দ্রে bjp কে ক্ষমতায় আনতে হবে এবং বাংলায় তৃণমূলকে দূর করতে হবে, এই জন্য মোদিকে ভোট দিন। এরপরই বামেদের আক্রমণ করে দিলীপ বলেন, আপনাদের খারাপ কাজের জন্য তৃণমূল রাজত্ব করছে, ডাকাতগুলোকে দোষ দিইনি, আপনারা এদের হাতে ধরে বসিয়েছেন, রং পরে দেখা হবে, আগে এই ডাকাতগুলোকে সরান, মোদির হাত শক্ত করুন। বিধানসভা, পৌরসভা, পঞ্চায়েত ভোটে আপনাদের নিজের ঝান্ডা নিয়ে নির্বাচনে লড়বেন, আগে বাংলাকে ডাকাত চোর মুক্ত করুন। হনুমান জয়ন্তী উপলক্ষে গদা কাঁধে নিয়ে দিলীপ ঘোষের এই প্রচার দেখতে একেবারে অন্যতম লাগছে।